আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক দেখতে পাচ্ছেন ঝিনাইদহ জেলার বারোবাজার ছাগলের হাট। এটি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম ছাগলের হাট। কুরবানি উপযোগী ছাগলগুলোর জমজমাট রেকর্ড সংখ্যক আমদানি। তো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দর্শক, কেমন টাকা দাম চাচ্ছে কুরবানি উপযোগী খাসি ছাগলগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, দরদাম জানানোর চেষ্টা করব। দক্ষিণবঙ্গের অর্থনীতিতে এই হাটটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন পর্যাপ্ত পরিমাণ রেকর্ড সংখ্যক ছাগলের আমদানি হয়েছে, দেখা দেখি বেচা বিক্রি চলতেছে। এখানে তুলনামূলক কম দামে ছাগল পাওয়া যায় দর্শক। এইদিকে তিনটা দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি দামাদামি চলতেছে তিনটা ছাগল। ভাই তিনটা কত যাচ্ছেন?
ভাই তিনটা 62,000 চাচ্ছি।
বেচা বিক্রি নিয়ে
আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়। দর্শক শুনলেন, 20 করে দাম চাচ্ছে, হয়তো 17-18 হলে বেচা বিক্রি হবে। দেখা দেখি দামাদামি হচ্ছে। ভাই এটা কত যাচ্ছে?
এটা 18.5 চাচ্ছি।
18.5। ভাই কেমন বললো? 12। আপনি বলতেই পারেন। আপনার নিয়ত কত?
এই 16, 16.5 হইলে।
16, 16.5। দর্শক শুনলেন 16, 16.5। আপনারা দেখতে পাচ্ছেন বারোবাজার ছাগলের হাটে দেখা দেখি দামাদামি চলতেছে, প্রচুর আমদানি হয়েছে, রেকর্ড আমদানি ছাগল। দর্শক এইদিকে চারটা দেখতে পাচ্ছি মাঝারি সাইজের ছাগল, কুরবানি উপযোগী। ভাই চারটা কত যাচ্ছেন বড় ভাই? হ্যাঁ 60 চাওয়া। শুনলেন চারটা দর্শক 60 চাচ্ছে, মাঝারি সাইজের ছাগল। বেচা বিক্রি নিয়ে 55। শুনলেন 55 হলে বিক্রি হবে দর্শক, 55। রেকর্ড আমদানি হয়েছে ছাগলের, দেখা দেখি দামাদামি চলতেছে। কুরবানির হাট থেকে ঝিনাইদহ বারোবাজার খাসি ছাগল কুরবানি উপযোগী। এইদিকে একটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ছাগল, সুটাম দেহের, দেখা দেখি দামাদামি চলতেছে দর্শক। এই ছাগলটা কি ভাই হলো না?
না ভাই, আমি চাচ্ছি 23,000 ভাই।
কত যাচ্ছিলেন ভাই? কত বললো?
ও 18,000।
18,000। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
25, 30, 26 কেজি গোশ আছে।
25-26 কেজি আছে। আপনার বেচা বিক্রি নিয়ত কত?
আমার নিয়ত এর ভাই 25,000।
25,000। কয় দাঁতের ছাগল?
দাঁত কটা এ দেখতে হবে ভাই। এ চার খান ভাই।
4 দাঁতের ছাগল দর্শক, 4 দাঁতের সুটাম দেহের ছাগল।
এ
এটা জাতে কি ভাই?
এইটা জাততে আছে বিলাট বেঙ্গল।
ব্ল্যাক বেঙ্গল। আপনি কত টাকা দাম চাচ্ছেন?
বিলাট বেঙ্গল মানে
কুরাস আছে।
পুরাসি ছাগল।
আপনি কত টাকা দাম চাচ্ছেন?
এইটা দাম চাচ্ছি ভাই 40,000 ভাই।
40 চাওয়া।
35 হলে বেচার একটা নিয়ত।
দর্শক 40 দাম চাচ্ছে, 35 হলে বিক্রি করবেন,
2000 কম হলে বেচতে হবে, এখন বর্ষা
মানে 30-35-এর ভিতরে হলে বিক্রি হবে, বর্ষার কারণে কমে গেছে।
কমে গেছে।
বাজারে তো প্রচুর ছাগল ভাই, বাইরে থেকে কি পার্টি আসতেছে?
হ্যাঁ ভাই, পার্টি আসছে ভাই, লস হচ্ছে ছাগল,
ছাগলে লস হচ্ছে,
একটা একটা ছাগলে 5000 3000 লস হচ্ছে ভাই।
লস হচ্ছে।
দেশের
গরু নাই ভাই ঢুকতেছে ইন্ডিয়া থেকে, ছাগল তো আর ঢুকতেছে না, তাইলে
হ্যাঁ ছাগল ভাই ঢুকলে ঢুকতে পারে, নাই তো এত বাজারে ছাগল কোনটা আসবে,
এত ছাগল আসতেছে কোথা থেকে? ঢুকলেও ঢুকতে পারে।
ঢুকলেও ঢুকতে পারে।
দর্শক দেখতে পাচ্ছেন এই দিকে একটা ছাগল, অনেক সুন্দর ছাগল, লাল ছাগল। দর্শক দেখতে পাচ্ছেন। ভাই কি অবস্থা হাটের?
বাজার ভালো না ভাই, খুব খারাপ, খুব খারাপ।
খুব খারাপ,
এবার বছর বেচা কিনা নেই, ভালো কম একদম, কাস্টমারই নেই।
বেচা কিনা নেই। কয়টা নেচ্ছেন আপনি?
আমি নিয়ে এলাম 7টা।
60টা। এখানে তো 4টা দেখতে পাচ্ছি, আর 3টা কই?
হ্যাঁ, 3টা বিক্রি করি।
3টা বিক্রি হয়েছে। যাক, বৃষ্টির ভিতরেও বিক্রি করতে পারছেন।
হ্যাঁ,
এই যে একটা লাল ছাগল, এটা সম্ভবত হাটের কয়েকটা বড় ছাগলের মধ্যে একটা। যাতে কি? যাতে কি?
হরিয়ানা
হরিয়ানা জাত। দর্শক আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন হরিয়ানা জাত। চাচ্ছেন কত?
75,000।
75,000। দাম পাইছেন কত এখনো পর্যন্ত?
50-52 হাজার বলছে,
50-52। কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন?
1.5 মণ।
1.5 মণ। দর্শক আপনারা শুনলেন, 1.5 মণ গোস্ত আছে বলে ধারণা করতেছে। আপনার নিয়ত কত ভাই?
আমি 55,000 হলে
55 হলে দিয়ে দিবেন।
বেচা কিনা দাম 55,000 হলে আমি বেঁচে দেবো।
জি দিয়ে দিবেন। আর এই যে এটা চাচ্ছেন কত?
এটা আছে 50,000,
50। বেচা বিক্রি
38,000 পর্যন্ত দাম বলি,
38 পর্যন্ত বলেছে। আর এই যে দুইটা, এগুলা মোটামুটি মাঝারি ছাগল, দেশি জাত নাকি? জোড়া কত যাচ্ছেন বলেন তো? জোড়া 40। কত টাকা দাম পাইছেন?
32 33 বল,
32-33। আপনার নিয়ত?
আর 500 হলে দিয়ে দেবো।
আর 500 হলে দিয়ে দিবে। দর্শক শুনলেন, দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী ছাগল, মানে ছাগলের দাম কম। এইদিকে একটা দেখতে পাচ্ছেন বাজার জমে উঠেছে, দেখা দেখি দামাদামি চলতেছে। দর্শক বাজার জমে উঠেছে, বড় বড় খাসি ছাগল, কুরবানি উপযোগী ছাগলগুলো আপনারা দেখতে পাচ্ছেন। চাকরা বাকরা একটা খুব সুন্দর ছাগল। ভাই এটা কতটুকু গোস্ত আছে বলে ধারণা করছেন? 35-37। চাচ্ছেন কত? দাম পাইছেন এখনো পর্যন্ত? 27-28। ভাই আপনার নিয়ত কত বেচা বিক্রি? 30 হলে দিয়ে দিবেন। শুনলেন, 30 হলে বিক্রি হবে। দর্শক, সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী ছাগলগুলো দেখা দেখি দামাদামি হচ্ছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন, ভাই এটা কত চাচ্ছেন? 23 চাওয়া। দাম পাইছেন 19-20। কয় দাঁতের ছাগল? 2 দাঁত। শুনলেন, 2 দাঁতের ছাগল। দর্শক আপনার নিয়ত কত?
20-এর উপরে গেলে বিক্রি হবে। দর্শক আপনারা শুনলেন, 20-এর উপরে প্রচুর ছাগলের আমদানি হয়েছে, রেকর্ড ছাগল। এইদিকে তিনটা দেখতে পাচ্ছি লাল ছাগল, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ছাগল। ভাই লালটা কত যাচ্ছেন? 32 আপনার চাওয়া, দাম পাইছেন কত? 25। নিয়ে 2-1 হাজার হলে বিক্রি হবে। দর্শক শুনলেন, 25 দাম পাইছে লাল ছাগল, মাশাআল্লাহ। জাতে কি খাসি? জাতে কি
ও
কুরাত জাত। কয় দাঁত?
দুটো শেষ।
কানি ছাও। দর্শক শুনলেন 8 দাঁত, তাই তো? আর এই যে এটা চাচ্ছেন কত? বেচা বিক্রি 25। দর্শক আপনারা শুনলেন, 28 দাম চাচ্ছে, 25 হলে বিক্রি হবে। দেখা দেখি দামাদামি চলতেছে। ছাগলের হাট থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। রেকর্ড সংখ্যক আমদানি হয়েছে বারোবাজার ছাগলের হাটে। দর্শক এইদিকে একটা দেখতে পাচ্ছেন, কি অবস্থা ভাই?
ভালো না,
বেচা বিক্রি কেমন চলতেছে?
বেচা বিক্রি হচ্ছে না ভাই, বেশি মাল জটছে বিক্রি হয়।
কারণ কি? প্রচুর ছাগল তো দেখতেছি, মানে ছাগলের একদম কি অবস্থা,
কটা ব্যাপারী আছে তাই? ব্যাপারী ছাড়া ছাগল বেশি জুটে গিয়া।
এত ছাগল কেনবে কারা?
হ্যাঁ, কেন বেকারা
তো এই যে আপনার এই ছাগলটা কি জাত ছাগল বলতে পারবেন না।
ভাই? আমি বলতে পারবো না ভাই।
এই যে হয়ে গেল, কতটুকু গোস্ত আছে ধারণা করছেন?
45 কেজি
45 কেজি। শুনলেন ভাই, ধারণা করতেছে দর্শক 45 কেজি গোস্ত আছে। আপনার চাওয়া দাম কত?
দাম আছে 28,000 30,000 35।
28,000 30,000 হচ্ছে। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 52,000,
52 চাওয়া। দাম পাইছেন কত ভাই?
35,000 বলছে।
35 পাইছেন। আপনার নিয়ে
আমার ইয়ে 40-এর উপরে যাইতে হবে।
40-এর উপরে যাইতে হবে। দর্শক শুনলেন, 40-এর উপরে যাইতে হবে। দেখা দেখি দামাদামি চলতেছে, প্রচুর আমদানি হয়েছে ছাগলের।